আসসালামু আলাইকুম। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনের আমরা আজকে চলে এসেছি ক্লাস নাম্বার 2-এ। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে Content Creator হিসেবে আপনার ভূমিকা কী, beginner mindset, কীভাবে niche নির্বাচন করবেন, কোন বিষয় নিয়ে আপনি কন্টেন্ট করলে দ্রুত অডিয়েন্স পাবেন। এই যে চারটা মূল বিষয় এবং খুবই ইম্পর্টেন্ট যে চারটা বিষয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে, এই চারটা বিষয় নিয়ে আমরা হচ্ছে মূলত ক্লাস নাম্বার 2-এ আলোচনা করব। ঠিক আছে, চলেন চলে যাই আসলে আমাদের মূল আলোচনায়। প্রথমে আছে Content Creator হিসাবে আপনার ভূমিকা আসলে কি হওয়া উচিত, কী ধরনের ভূমিকা আপনার অ্যাজ এ content creator হিসেবে হওয়া উচিত, সেই বিষয়টি নিয়ে প্রথমেই যদি আসি তাহলে এক নম্বর বিষয় হিসেবে থাকবে প্রতিটা পোস্ট থেকে দর্শক কিছু শিখবে, হাসবে বা প্রভাবিত হবে, এই ধরনের ভ্যালু ডেলিভার করা। ঠিক আছে, আপনি এমন ধরনের পোস্ট করবেন বা ভিডিও কন্টেন্ট তৈরি করবেন যেখান থেকে মানুষ শিখবে, হাসবে এবং প্রভাবিত হবে, এই ধরনের কন্টেন্ট হচ্ছে প্রথম ধাপ হতে পারে। দ্বিতীয় ধাপ হবে অবশ্যই যে কনসিস্টেন্সি ধরে রাখা, অর্থাৎ ধারাবাহিকতা। ধারাবাহিকতা কি নিয়মিত পোস্ট করে অডিয়েন্স ট্রাস্ট তৈরি করা। এমনভাবে পোস্ট করবেন যেখানে আপনার অডিয়েন্সদের মধ্যে এক ধরনের বিশ্বস্ততা তৈরি হয়। ঠিক আছে, এটাকে বলে কনসিস্টেন্সি রাখা। তৃতীয় নম্বরে আছে অডিয়েন্স বোঝা। আপনার অডিয়েন্সকে মূলত আপনাদের বুঝতে হবে এবং তাদের প্রয়োজন, অর্থাৎ অডিয়েন্সের প্রয়োজন, সমস্যা, ভাষা বুঝে কন্টেন্ট বানানো। আপনি এমন ধরনের কন্টেন্ট বানাবেন যে কন্টেন্ট আসলে পাবলিকের প্রয়োজন, সমস্যা এবং ভাষা বুঝবে। এই ধরনের কন্টেন্ট কিন্তু পাবলিক অবশ্যই পছন্দ করবে। চতুর্থ যে নাম্বারটা আছে ব্র্যান্ড ভয়েস তৈরি করা। ব্র্যান্ড ভয়েস তৈরি করাটা কি, আপনি কিভাবে কথা বলবেন, ফ্রেন্ডলি কথা বলবেন, প্রফেশনালি কথা বলবেন অথবা ফানিভাবে কথা বলবেন, এটাকে বলা হয়ে থাকে ব্র্যান্ড ভয়েস তৈরি করা। পঞ্চম যে নাম্বারটা আছে ম্যাট্রিক্স দেখাশোনা করা, অর্থাৎ ডাটা দেখাশোনা করা। কেমন সেটা, কি পোস্ট ভালো এবং কেমন কাজ করে সেই বিষয়গুলোকেই বলা হয়ে থাকে ম্যাট্রিক্স দেখাশোনা করে। এখানে কিন্তু অবশ্যই নির্ভর করে রিচ, এঙ্গেজমেন্ট, শেয়ার, এই বিষয়গুলোর যে ম্যাট্রিক্স সেটা দেখাশোনা করেই আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। ঠিক আছে, তো এটা গেল হচ্ছে মূল দায়িত্ব। দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে দৈনন্দিন কাজ। দৈনন্দিন কাজটা আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের কেমন হওয়া উচিত, ডেইলি উইকলি যে টাস্কগুলো আছে সেটা আসলে কি, সেটা প্রথমে যদি আপনি যান তাহলে প্রথমে আছে প্রতিদিন একটি শর্ট আপডেট বা স্টোরি দেওয়া। ঠিক আছে, দ্বিতীয় নম্বর আছে সপ্তাহে 2 থেকে 3টি ভ্যালু পোস্ট করা, যেমন ভিডিও, ইমেজ, ক্যারোজেল এই টাইপের যে ভ্যালু সেটাকে পোস্ট করা অবশ্যই। তারপর আছে মাসে একটি ডিপ টিউটোরিয়াল বা ইনভেস্ট টার্ম টাইপের কন্টেন্ট আপলোড করা। চতুর্থ যেটা আছে শেষ আসে, এটা হচ্ছে analytics weekly review, top past post দেখে পুনরাবৃত্তি করা। আপনি যে সারা মাসে যে পোস্ট দিয়েছেন সেই 5টা পোস্টকে অ্যানালাইসিস করবেন এবং সেই ধরনের পোস্টকে অ্যানালাইসিস করার পরে ওই যেগুলো ভালো কাজ করেছে সেই ধরনের পোস্টকে আবার পুনরায় রিপোস্ট করা বা ওই ধরনের কন্টেন্ট তৈরি করা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে কি, সি নাম্বারে যেটা সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের মনোভাব বা অ্যাটিটিউড কেমন হওয়া উচিত, ঠিক আছে। সেটা যদি প্রথমেই যায় তাহলে হচ্ছে অডিয়েন্সকে শেখানো বা সাহায্য করা প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত। অডিয়েন্সকে কিছু শেখাবেন এবং সাহায্য করবেন, এটাই হচ্ছে আপনার প্রথম মনোভাব হওয়া উচিত। এরপরে আছে লাইক না পেলেও কনসিস্টেন্সি ধরে রাখা। অনেক ক্ষেত্রে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা হতাশ হয়ে যায়, বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতেছে, অনেক ভিডিও তৈরি করতেছে, রিলস তৈরি করতেছে, কিন্তু কোনো ধরনের ভিউ বা ফলোয়ার কিন্তু বাড়তেছে না, এরপরে কিন্তু হতাশ হয়ে যায়। এটা না হয়ে অবশ্যই আপনার লাইক না পেলেও ফলোয়ার না বাড়লেও কিন্তু আপনাকে কনসিস্টেন্সি ভিডিও বা যে পোস্টগুলো সেগুলো কন্টিনিউ করা উচিত, ঠিক আছে। এরপরে কি আছে, টেস্টিং মেন্টালিটি, ছোট করে পরীক্ষা বড় করে স্কেল করা। অনেক ক্ষেত্রে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের টেস্ট করতে হবে, বিভিন্ন ধরনের পোস্টকে টেস্ট করতে হবে, এই ধরনের মেন্টালিটি রাখতে হবে, ঠিক আছে। বড় করে স্কেল করার মানসিকতাও রাখতে হবে, অর্থাৎ আপনাকে বিভিন্ন ধরনের পোস্টকে টেস্ট করতে হবে যে কোন ধরনের পোস্ট আসলে অ্যাকসেপ্ট করতেছে পাবলিক, কোন ধরনের পোস্টকে এঙ্গেজমেন্ট বাড়তেছে, ভিউ বাড়তেছে, ফলোয়ার্স বাড়তেছে, ওই টাইপের পোস্টকে টেস্ট করে ওই ধরনের পোস্টকে আপনাকে বেশি তৈরি করতে হবে বা কন্টেন্ট বেশি তৈরি করতে হবে যেগুলো ভালো করতেছে। এরপরে কি আছে, প্র্যাকটিক্যাল টিপ বা টেমপ্লেট। আপনি যদি প্র্যাকটিক্যাল একটা টিপ নিতে চান তাহলে কীরকম হতে পারে? পোস্ট টেমপ্লেট যদি আমি ধরি তাহলে পোস্ট টেমপ্লেট আসলে কেমন হওয়া উচিত, একটা পোস্ট কেমন হওয়া উচিত। তার প্রথমে আছে কিন্তু হুক। হুক আমি আসলে এর আগের ভিডিওতেই দেখাই দিছি বা ক্লাস নাম্বার 1-এই দেখাই দিছি। হুকটা আসলে কি? হুক হচ্ছে এমন কিছু যা হচ্ছে প্রথম 1 থেকে 3 বা 5 সেকেন্ডের মধ্যে এমন কিছু দেখাবেন অথবা এমন কিছু আপনি হচ্ছে আকর্ষণীয় প্রেজেন্টেশন করবেন যেটার কারণে মানুষ পুরো ভিডিওটা দেখতে আসলে বাধ্য হয় বা আগ্রহ দেখায়। এরপরে হুকের পরে যেটা আছে সেটা হচ্ছে প্রবলেম স্টেটমেন্ট। আপনার কী ধরনের প্রবলেম আছে সেটা কিন্তু আপনাকে বলতে হবে যে এইখানে এই প্রবলেমটা আছে, এই প্রবলেম স্টেটমেন্ট, ঠিক আছে। হুকের পরে প্রবলেম স্টেটমেন্ট, এরপরে যেটা আছে সলিউশন বা টিপ। এই যে প্রবলেম স্টেটমেন্টটা আপনি দিলেন বা প্রবলেমটা কি সেটা কিন্তু আপনাকে সলিউশন বা তৃতীয় যে ধাপ রয়েছে সেটা থেকে সলিউশন বা সলিউশনের যে টিপ সেটা দিতে হবে। এরপরে আপনাকে যেতে হবে সিটিএ। সিটিএ কি? সিটিএ হচ্ছে কল টু অ্যাকশন, এমন কিছু যেটা আপনি বলবেন যে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অথবা এই প্রবলেম সমাধান যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন অথবা আমার ভিডিওটাকে ফলো দিয়ে রাখেন অথবা লাইক অথবা শেয়ার করেন। এটাকে বলা হয় থাকে কল টু অ্যাকশন বা সিটিএ, ঠিক আছে। এটা হচ্ছে গেল পোস্ট টেমপ্লেট, ঠিক আছে। এরপরে যদি আসি আমরা তাহলে 2 নম্বরে কি আছে? 2 নম্বরে আছে beginner mindset. একজন content creator beginner লেভেলে কি ধরনের মানসিকতা থাকা উচিত, কেমন হওয়া উচিত তার আচার আচরণ বা চলাফেরা বা তার মাইন্ডসেট কেমন হওয়া উচিত কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে, ঠিক আছে। এইটা হচ্ছে 2 নম্বরে আছে। তো চলুন দেখি কেমন ধরনের মাইন্ডসেট হওয়া উচিত। একজন বিগিনার ভার্সেস এক্সপার্ট মাইন্ডসেট, ঠিক আছে? প্রথমেই আছে beginner versus expert mindset. Expert mindset কেমন হওয়া উচিত একজন বিগিনার এবং একজন এক্সপার্টের কেমন মাইন্ডসেট হয়। Beginner mindset হলো কিউরিয়াস, এক্সপেরিমেন্ট করে, ফলাফল দ্রুত প্রত্যাশা করে না, ঠিক আছে? কিউরিয়াস করে, এক্সপেরিমেন্ট ভালোই করতেছে এবং ফলাফল কিন্তু তারা আসলে দ্রুত প্রত্যাশা করতে পারে না, কারণ সে হচ্ছে বিগিনার। আর এক্সপার্টের ক্ষেত্রে কি হয়, সিস্টেম ড্রাইভেন, ডাটা ড্রাইভেন এবং লং টার্ম প্ল্যানিং, ঠিক আছে? সিস্টেম ড্রাইভিং প্ল্যান অনুযায়ী চলতেছে, ডাটা ড্রাইভ করে বিভিন্ন ধরনের ডাটা অ্যানালাইসিস করতেছে এবং লং টার্ম প্ল্যান করতেছে, দীর্ঘ সময়ের জন্য তারা একটা প্ল্যান করতেছে। এটা হচ্ছে এক্সপার্ট মাইন্ডসেট, ঠিক আছে? তাহলে কি বুঝলাম, বিগিনার এবং এক্সপার্টের মধ্যে বেশ কিছু পার্থক্য কিন্তু আছে। ফলাফল দ্রুত প্রত্যাশা করে না বিগিনাররা, আর হচ্ছে মানে এক্সপার্ট, মূলত এক্সপার্ট কি করে, সরি এখানে হচ্ছে প্রত্যাশা করে হবে, ঠিক আছে? বিগিনার আছে কিন্তু খুব দ্রুতই হতাশ হয়ে যায় এবং হচ্ছে তারা খুব দ্রুত ফলাফল চায়, ঠিক আছে? আর মানে এক্সপার্ট মাইন্ডসেট যারা আছে, এক্সপার্ট যারা আছে বা লং টাইমের জন্য তারা আসে কন্টেন্ট ক্রিয়েশনে, তারা কিন্তু হচ্ছে লং টার্ম প্ল্যানিং করে, ঠিক আছে? লং টার্ম মানে দীর্ঘমেয়াদী একটা প্ল্যান করে, ফলাফল আসলে তারা খুব দ্রুত চায় না, ঠিক আছে? মানে বিগিনার যারা খুব দ্রুত ফলাফল চায়, এক্সপার্ট যারা লং টাইম প্ল্যান করে। এরপরে কি আছে হচ্ছে 7টি মাইন্ডসেট স্টেপ। মাইন্ডসেট 7টা স্টেপ থাকা উচিত। যেমন হচ্ছে কি আছে, প্রথমে আছে এক্সপেরিমেন্ট করুন। প্রথমে এক্সপেরিমেন্ট করুন, সপ্তাহে 3টি ভিন্ন ধরনের পোস্ট চেক করুন। এক্সপেরিমেন্ট করুন কেমন, সপ্তাহে 3টা ভিন্ন ধরনের পোস্ট চেক করুন যে কোন পোস্টগুলো আসলে ভালো করতেছে, ঠিক আছে? সপ্তাহে 3টা দিতে পারেন। ফেল ফাস্ট লার্ন ফাস্টার, এটা কি, যা কাজ করে না তা দ্রুত বাদ দিন, ঠিক আছে? ফেল ফাস্ট লার্ন ফাস্টার হচ্ছে যে ধরনের পোস্টগুলো কন্টেন্টগুলো কাজ করতেছে না তা ওই ধরনের পোস্টগুলোকে দ্রুত বাদ দিয়ে নতুন ধরনের পোস্ট তৈরি করুন, ঠিক আছে? এটা হচ্ছে learn fast, fail fast learn faster. তারপর কি আছে, স্মল উইন সেলিব্রেট করুন। স্মল উইন সেলিব্রেট করুন। প্রথম 100 ফলোয়ারকে মাইলস্টোন হিসেবে দেখুন। প্রথম যে 100 ফলোয়ার আসছে, এই ফলোয়ারকে অনেক বড় করে দেখুন, এটাকে একটা মাইলস্টোন হিসাবে খেয়াল মানে অ্যাকসেপ্ট করুন, ঠিক আছে? সুতরাং কি হচ্ছে, স্মল উইন সেলিব্রেট করুন, ঠিক আছে? এরপরে কি আছে, ফিডব্যাক নিন। ফিডব্যাক নিন কি, প্রতিটা পোস্টে প্রশ্ন করুন, অডিয়েন্স ফিডব্যাক নিন। আপনি বিভিন্ন ধরনের পোস্ট করুন, যে পোস্টগুলোতে আপনি আসলে প্রশ্ন করুন এবং অডিয়েন্সের কাছ থেকে ফিডব্যাক নিন। এতে করে কিন্তু আপনার ওই পোস্টগুলোতে এঙ্গেজমেন্ট বাড়বে এবং যে অডিয়েন্সগুলো সেই অডিয়েন্সের ইনভলভনেস কিন্তু আপনার পোস্টগুলোতে বা কন্টেন্টগুলোতে বেড়ে যাবে, যা ফেসবুক অ্যালগোরিদমকে টাচ করবে এবং আপনার পোস্টের রিচ এবং রিচ বাড়াতে এটা আসলে অনেক বেশি হেল্প করবে। এরপর কি আছে, ডেইলি লার্নিং। ডেইলি লার্নিং কি, প্রতিদিন 30 মিনিট অন্য ক্রিয়েটর্স ক্রিয়েটরদের বিভিন্ন মানে কন্টেন্ট দেখুন এর এবং বিভিন্ন ধরনের নোট নিন যে তারা আসলে কী ধরনের কন্টেন্ট তৈরি করতেছে, কী কারণে তার ওই কন্টেন্টে ফলোয়ার বাড়তেছে, কী কারণে ওই কন্টেন্টের রিচ বাড়তেছে। এই ধরনের যে টিপসগুলো, এই ধরনের যে নোটগুলো, এগুলো আপনি নেন, এটাকে বলা হয়ে থাকে ডেইলি লার্নিং। প্রতিদিন কিন্তু অন্ততপক্ষে 30 মিনিট অন্য যে ধরনের content creator আছে তাদের কন্টেন্ট আপনাকে দেখা উচিত আসলে। এরপরে কি আছে, রুটিন বানান। কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা নির্দিষ্ট রুটিন তৈরি করতে হবে, যে রুটিন অনুযায়ী আপনি কন্টেন্ট তৈরি করে ফিক্সড দিন এবং সময় দিন, বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করুন এবং সেই কন্টেন্টগুলো রুটিন অনুযায়ী কিন্তু আপনি আপলোড দিতে পারেন, ঠিক আছে। এবং আপনার যে দৈনন্দিন অ্যাক্টিভিটিস সেটার জন্য একটা নির্দিষ্ট রুলস তৈরি করুন, যেটাকে বলা হয় থাকে রুটিন ওয়ার্ক। এরপর আজকে প্যাটিয়েন্স রাখুন। এটা কি অডিয়েন্স গ্রোথ স্রোতের মতো নয়, এটা ধীরে ধীরে বাড়ে। হঠাৎ করে কিন্তু আপনি অডিয়েন্স, অনেক বেশি অডিয়েন্স বা ফলোয়ার বা রিচ পাবেন না, ঠিক আছে। এটা অবশ্যই কিন্তু ধীরে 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 বাড়বে, ঠিক আছে। আপনি তো হঠাৎ করে প্রচুর পরিমাণে অডিয়েন্স চান, এটা কিন্তু আসলে আপনি পাবেন না, ঠিক আছে। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং লং টার্ম প্ল্যান নিয়ে আগাতে হবে, যেটাকে বলে পেশেন্স, ঠিক আছে। এরপরে কি আছে, বিগিনারের জন্য প্রথম 30 দিনের টু do বা চেকলিস্ট। যে একজন শুরুতে কন্টেন্ট ক্রিয়েটরে আসতেছে তাদের প্রথম 30 দিন অর্থাৎ প্রথম এক মাস আসলে কেমন হওয়া উচিত বা তাদের অ্যাক্টিভিটিসগুলো আসলে কেমন হওয়া উচিত সেটা যদি দেখি, সেটা প্রথমে আছে হচ্ছে ডে 1 থেকে 7 নিশ ফাইনাল করা, ঠিক আছে। প্রথম 1 থেকে 7 দিন অবশ্যই আপনাকে নিশ ফাইনাল করতে হবে, প্লাস কন্টেন্ট প্ল্যান তৈরি করতে হবে। প্রথম 1 থেকে 7 দিন একজন বিগিনারের নিশ ফাইনাল করতে হবে এবং কন্টেন্ট প্ল্যান তৈরি করতে হবে। এরপরে কি আছে, 8 থেকে 15তম দিন কি করতে হবে, 15টি পোস্ট তৈরি করা, 10টি শর্ট ভিডিও এবং 5টি ইমেজ বা ক্যারোসেল ভিডিও তৈরি করা উচিত, ঠিক আছে। প্রথম 1 থেকে 7 দিন নিশ ফাইনাল করা এবং পরবর্তী 8 থেকে 15তম দিন হচ্ছে 15টি পোস্ট তৈরি করা, যার 10টি আছে হচ্ছে শর্ট ভিডিও এবং 5টি ইমেজ বা ক্যারোসেল ভিডিও। এরপরে হচ্ছে 16 থেকে 23তম দিন যদি ধরেন তাহলে কি আছে, পোস্ট করে ডেইলি এঙ্গেজমেন্ট ট্র্যাক করা, ঠিক আছে। 16 থেকে 23তম দিনে পোস্ট করতে হবে ডেইলি এবং ডেইলি এঙ্গেজমেন্ট ট্রাস্ট করা। এঙ্গেজমেন্ট মানে আমি বলছি ভিউ, লাইক, শেয়ার এবং কমেন্টস, এগুলোকে বলা হয়ে থাকে এঙ্গেজমেন্ট, ঠিক আছে। এটাকে ট্র্যাক করা। এরপর কি আছে, 24 থেকে 30তম দিনে বেস্ট পাস্ট পোস্টকে বুস্ট বা অপটিমাইজ করা এবং অডিয়েন্স সার্ভে করা, ঠিক আছে। 24 থেকে 30তম দিনে বেস্ট যে পাঁচটা, আপনি যে এই পুরো মাসটায় বিভিন্ন ধরনের পোস্ট দিলেন, এই পাঁচটা পোস্টের মধ্যে মানে এই বিভিন্ন পুরো পোস্টগুলোর মধ্যে অনেকগুলো পোস্ট দিয়েছেন, এই পোস্টগুলোর মধ্যে পাঁচটা বেস্ট পোস্টকে সিলেক্ট করতে হবে এবং এই পোস্টকে বুস্ট করতে পারেন। অর্থাৎ আপনি পেইড যে ক্যাম্পেইন, অর্গানিক যে ক্যাম্পেইন, সরি পেইড যে ক্যাম্পেইন, অর্থাৎ টাকা দিয়ে যে ক্যাম্প বুস্ট করতে হয় সেটাকে করতে পারেন, অথবা আপনি অপটিমাইজ করে অডিয়েন্স সার্ভে করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পুরো এক মাসের যে বিগিনারের যে মানে ওয়ার্ক টু do list সেটা কিন্তু, ঠিক আছে? কিভাবে আপনি 1 থেকে 30তম দিন পর্যন্ত কাজ করবেন সেটা গেল। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কিভাবে নিশ নির্বাচন করবেন। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনের বা ইউটিউব বলেন বা যে কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েশন সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কিভাবে আপনি আপনার নিশ সিলেক্ট করবেন। নিশটা আসলে কি, নিশটা আপনার যেটা ইম্পর্টেন্ট পার্ট বলতেছি সেই নিশটা আসলে কি। নিশ হলো আপনি আসলে কি ধরনের কন্টেন্ট তৈরি করবেন, ঠিক আছে? কি ধরনের কন্টেন্ট তৈরি করবেন, বিভিন্ন ধরনের নিশ আছে, যেমন ফুড আছে, মানে ফুড কুকিং আছে, বিভিন্ন ধরনের। এখানে যদি আপনি সহজ ভাষায় বলেন, ধরুন নিশ কি, নিচে হলো আপনার স্পেস যেখানে আপনি এক্সপার্ট হিসেবে পরিচিত হবেন। এখানে নির্দিষ্ট বিষয় বা শ্রোতা ভ্যালু দিয়েও সংজ্ঞায়িত করা যায়। আচ্ছা, এই ভাষাগুলো আমরা আসলে ইউজ না করি, এগুলো আসলে একটু একটু কমপ্লিকেটেড ভাষা। তাহলে আমরা যদি নিশ আসলে কি সহজভাবে যদি ধরি, তাহলে বিভিন্ন ধরনের নিশ নিয়ে কিন্তু মানুষ কাজ করে। যেমন হচ্ছে ব্লগিং করে, বিভিন্ন ধরনের ব্লগিং, যেমন মানবিক ব্লগিং অনেকেই আছে, বিভিন্ন ধরনের হেল্প করে, এটা একটা ব্লগিং। অথবা ন্যাচারাল বা প্রকৃতি নিয়ে বিভিন্ন ধরনের মানে কন্টেন্ট তৈরি করে, তারা হচ্ছে এক ধরনের নিশ, ঠিক আছে? ভিলেজ রিলেটেড ভিডিও বানায়, তারা হচ্ছে ওই ধরনের একটা নিশ। আপনি ফুড বা কুকিং আইটেম নিয়ে ভিডিও বানাচ্ছেন, সেটা হচ্ছে একটা নিশ। এছাড়া আপনি হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিলেটেড কন্টেন্ট করতেছেন, এটা হচ্ছে এক একটা নিশ। আপনি মূলত কি নিয়ে ভিডিও বানাবেন, নির্দিষ্ট একটা বিষয় সিলেক্ট করুন। যে বিষয়টাকে আপনি আসলে সিলেক্ট করতেছেন সেটাই আসলে এক একটা নিশ, নির্দিষ্ট যে বিষয়। যেমন আমি হচ্ছে মানে IT related video বানাচ্ছি, সুতরাং আমার হচ্ছে IT related নিশ, এইটাকেই নিশ বলা হয়, IT related নিশ আমার, ঠিক আছে? আপনি যদি কুকিং রিলেটেড ভিডিও বানান তাহলে সেটা কিন্তু কুকিং রিলেটেড নিশ। আপনি যদি ব্লগিং করেন বিভিন্ন ন্যাচারাল বিষয়গুলো নিয়ে, সেটা কিন্তু ন্যাচারাল ব্লগিং অথবা ন্যাচারাল নিশ, ঠিক আছে? এইটাকে মূলত হচ্ছে নিশ বলা হয়ে থাকে। নিশ নির্বাচনের ক্ষেত্রে 5টি ধাপ খুবই গুরুত্বপূর্ণ। সেই 5টা ধাপ কি? লিস্ট করুন আপনার ইন্টারেস্ট বা স্কিল। ইন্টারেস্ট এবং স্কিলকে আসলে লিস্ট করুন। 10টা বিষয় লিখুন আপনি কি ভালো করেন বা জানতে চান, ঠিক আছে? এইটা একটা বিষয়। এরপর হচ্ছে মার্কেট চেক করুন, ডিমান্ড, আসলে মার্কেটে কোন বিষয়গুলো ডিমান্ড আছে বা কোন বিষয়গুলো ট্রেন্ডিং আছে সেই বিষয়গুলো একটা চেক করুন বা বিভিন্ন ধরনের মার্কেট সার্ভে করতে পারেন।
ঠিক আছে? প্রতিটি বিষয়ের জন্য সার্চ ইন্টারেস্ট বা অডিয়েন্স ইন্টারেস্ট ধরুন পপুলার কিনা, ঠিক আছে? সহজভাবে ফেসবুক গ্রুপ কমেন্ট বা কোয়েশ্চেন দেখুন, বিভিন্ন ধরনের পোস্ট আছে, সেই পোস্টগুলোতে আপনি দেখতে পারেন কোন বিষয়গুলোতে আসলে পাবলিকের বেশি ইন্টারেস্ট, সেই বিষয়গুলো আপনি আসলে চেক করতে পারেন, যেটাকে বলা হয় থাকে মার্কেট চেক। চেক করে আপনি আসলে সিলেক্ট করতে পারেন। এছাড়া এরপরে কি আছে, মনিটাইজেশন সম্ভাব্যতা দেখুন, কোন কি অ্যাফিলিয়েট সার্ভিস, তারপর কোর্স বা প্রোডাক্ট বিক্রি করা যাবে কি। এই মনিটাইজেশন সম্ভাব্যতা আসলে আপনি যে কন্টেন্ট ক্রিয়েশন করবেন, আপনি যে নিশ নিয়ে কাজ করতেছেন বা করতে চাচ্ছেন সেই বিষয়গুলোর, সেই নিশের উপর বা সেই কন্টেন্টের মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা কতটুকু, সেই বিষয়গুলো অবশ্যই আপনাকে যাচাই করে নিতে হবে, কম্পিটিশন অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে? একই বিষয়ের বড় ক্রিয়েটর কি করছে, আপনি কি ভিন্ন দেবেন, আপনি যে বিষয় নিয়ে যে নিশটাকে সিলেক্ট করতেছেন সেই বিষয় নিয়ে যারা কাজ করতেছে তারা যে ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতেছে তাদের কন্টেন্ট থেকে আপনি কি ভিন্নতা আসলে অডিয়েন্সকে দেবেন, যে কারণে আপনি এই কন্টেন্টটা বানাতে চাচ্ছেন। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট কন্টেন্ট ক্রিয়েশনের, নিশ সিলেকশনের ক্ষেত্রে। এরপরে কি আছে, মাইক্রো নিশ তৈরি করুন। মাইক্রো নিশ হচ্ছে কি নিশের ছোট ছোট বিষয়গুলো। যেমন মনে করেন আপনি রান্নার ভিডিও তৈরি করছেন, কুকিং নিশ নিয়ে আপনি কাজ করতেছেন। এখন আপনি কিন্তু একটা বিষয় করতে পারেন যে আপনি হচ্ছে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, কুকিংয়ের মধ্যে কিন্তু ফাস্ট ফুড আইটেমস আছে, এটা কিন্তু একটা নিশ হতে পারে, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে কুকিংয়ের ভিতর থেকে ছোট ছোট যে নিশগুলো সিলেক্ট করতে হবে, যেমন বিরিয়ানি রেসিপি অথবা আপনি বার্গার অথবা ফাস্ট ফুড, এই টাইপের যে নিশগুলো মাইক্রো নিশ বলা হয়ে থাকে, ঠিক আছে? সাধারণ নিশ হচ্ছে মাইক্রো নিশ, যেমন পাবনা organic dog food tips for beginners, এটা বিষয় না। মাইক্রো নিশ হচ্ছে আপনাকে দ্রুত অথরিটি বানায়। মাইক্রো নিশ আপনাকে দ্রুত অথরিটি বানায়, কারণ হচ্ছে এই যে নিশগুলো আছে একেবারে ছোট ক্ষুদ্র নিশ, বড় নিশগুলোকে আপনি ছোট ক্ষুদ্র নিশে নিয়ে আসছেন, এইগুলোকে দ্রুত অথরিটি বানায়, কারণ এইগুলোর কম্পিটিশন তুলনামূলকভাবে কম হয়ে থাকে, ঠিক আছে? এরপরে কি আছে, নিশ ভ্যালিডেশন কুইক টেস্ট 7 দিন। niche ভ্যালিডেশন আসলে কতদিন হওয়া উচিত, নিশের যে দীর্ঘমেয়াদী মানে মেয়াদকাল আসলে কতদিন হওয়া উচিত। কুইক টেস্ট হচ্ছে 7 দিন। 7 দিনটা আসলে কিভাবে যাওয়া উচিত, দিন মানে প্রথম দিন কি হওয়া উচিত, 5টি ভ্যালু পোস্ট দিন নিশে। আপনি যে নিশ সিলেক্ট করলেন সেই নিশে প্রথম দিন হচ্ছে 5টি ভ্যালু পোস্ট দিন, ঠিক আছে? দ্বিতীয় থেকে মানে 6তম দিনে কী করবেন, অডিয়েন্স রিয়াকশন দেখুন। আপনি যে ধরনের মানে পোস্ট দিয়েছেন সেই পোস্টে 2 থেকে 6 দিন, অর্থাৎ বাকি 4 দিনে আপনি হচ্ছে অডিয়েন্সের যে ধরনের রিয়াকশন, যেমন মানে শেয়ার, কমেন্ট, লাইক, এই যে রিয়াকশনগুলো, এই রিয়াকশনগুলো আপনি চেক করেন। তারপরে কি আছে, সপ্তম দিন আপনি কি করবেন, পুল বা কুইজ দেন, বিভিন্ন ধরনের পুল দিতে পারেন বা মানে ভোটিং যে সিস্টেম, কুইজ, বিভিন্ন ধরনের ধাঁধা দিতে পারেন, এগুলো দিয়ে আসলে ইন্টারেস্ট কনফার্ম করতে পারেন। সপ্তম দিনে কিন্তু এটা আসলে আপনি করতে পারেন, ঠিক আছে। যদি ভিউ এঙ্গেজমেন্ট ভালো হয়, নিশ নিশ্চিত না হলে পিভট করুন। যদি ভিউ এবং এঙ্গেজমেন্ট ভালো হয় তাহলে আপনি মানে ধরে নেবেন যে এই নিশটা আপনার জন্য পারফেক্ট হয়েছে। আর যদি এই নিশের রিয়াকশনগুলো ভালো হয় বা এঙ্গেজমেন্ট ভালো না হয়, তাহলে এই নিশকে আপনি সিলেক্ট করা থেকে বিরত থাকেন, ঠিক আছে। তো এটা গেল একটা বিষয়। শেষ বিষয় যেটা আছে, niche selection এক্সাম্পল। আমি আসলে একটা এক্সাম্পল দিব যে আপনি কী ধরনের নিশ সিলেক্ট করবেন, ঠিক আছে। ইন্টারেস্ট কুকিং, মনে করেন ইন্টারেস্ট কুকিং, আপনি ভালো রান্না করেন, ওকে, একটা এক্সাম্পল জাস্ট, এটা কিন্তু একটা এক্সাম্পল। ইন্টারেস্ট কুকিং, আপনি ভালো রান্না করেন। এরপর গেছে market local Bengali cooking tips, প্রচুর ডিমান্ড আছে, ঠিক আছে। বেঙ্গলি যে কুকিং সেটা কিন্তু প্রচুর মনিটাইজেশন রেসিপি, মানে রেসিপি, ইবুক, কুকিং ক্লাস, এই টাইপের মানে বিষয়গুলো নিয়েও আপনি হচ্ছে কাজ করতে পারেন। মনিটাইজেশন রেসিপি, ইবুক, মানে ইন্টারনেট যে বুকগুলো বিক্রি করে তো ওটাও কাজ করতে পারেন, কুকিং ক্লাসও করতে পারেন, ঠিক আছে। এরপর কিছু মাইক্রোনিশ 30, মানে মাইক্রোনিশ কি হতে পারে, এই যে মাইক্রোনিশের একটা এক্সাম্পল এর আগে যেটা দিলাম, মাইক্রোনিশ কি, মাইক্রোনিশ এই কুকিং মনে করেন আপনার ইন্টারেস্ট হচ্ছে কুকিংয়ে, তাহলে মাইক্রোনিশ কি হবে? মাইক্রোনিশ হচ্ছে 30 মিনিটে Bengali meals for working moms, ঠিক আছে। 30 minutes Bengali meals for working moms, এটা নির্দিষ্ট সার্চেবল, মনিটাইজেবল, ঠিক আছে। এই যে মাইক্রো, এটাকেই বলা হয় থাকে মাইক্রোনিশ। 30 মিনিটে কীভাবে বাঙালি মায়ের হাতে বাঙালি রান্না করা যায়, ঠিক আছে। এইটা হচ্ছে একটা সার্চ এবং মনিটাইজেশন পাওয়ার যোগ্য একটা মাইক্রোনিশ। এটা হচ্ছে একটা এক্সাম্পল গেল। আর চতুর্থ এবং শেষ যে বিষয়টা আছে সেটা কি আছে, কোন বিষয় নিয়ে কন্টেন্ট করলে দ্রুত অডিয়েন্স তৈরি হয়, ঠিক আছে। কন্টেন্ট যে আপনি তৈরি করবেন কোন কোন বিষয়গুলোতে অডিয়েন্স বেশি হয় এবং দ্রুত অডিয়েন্স হয়, ঠিক আছে। Practical list plus why. প্রথমেই যেটা আছে, দ্রুত বাড়ে এমন কন্টেন্ট টাইপস, ঠিক আছে। দ্রুত বাড়ে এমন কন্টেন্ট টাইপস, এক্সাম্পল হিসেবে এখানে 8টা বিষয় দেওয়া, 6টা 8টা বিষয় দেওয়া আছে, কেমন বিষয়গুলোতে আসলে দ্রুত অডিয়েন্স বাড়ে। প্রথমে আছে problem solution short video. Problem solution করবে এমন ভিডিওগুলো মানুষ তৎক্ষণাৎ মানে কি আছে, মানুষ তৎক্ষণাৎ সমাধান চায়, এই টাইপের যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু মানুষ দ্রুত দেখে বা ভালো দেখে। How to tutorials, how to solve this problem, how to eat rice how to cooking rice, বা এই যে how to টাইপের যে টিউটোরিয়ালগুলো, সেগুলো কিন্তু মানুষ প্রচুর পরিমাণে দেখেন, ঠিক আছে। অ্যাকশনেবল টিপস বেশি শেয়ার পায়। এরপর কি আছে? বিফোর আফটার, উচ্চ ইমোশনাল পুল। বিফোর এবং আফটার, আপনি এক ধরনের পুল তৈরি করলেন, একটা মানে পুল টাইপের পোস্ট দিলেন যে বিফোরে এটা ছিল, এটা ইউজ করার পরে আফটারে এই অবস্থা হয়েছে, এই টাইপের যে ইমোশনাল পুল, এগুলোতে প্রচুর পরিমাণে অডিয়েন্স হয়। এরপরে কি আছে? লোকাল বা স্পেসিফিক কন্টেন্ট। লোকাল কন্টেন্ট যেমন স্থানীয় ল্যাঙ্গুয়েজ, ইভেন্ট, অফার নিয়ে কন্টেন্ট করলে দ্রুত মানে এটার হচ্ছে অডিয়েন্স পায়। যেমন মনে করেন চট্টগ্রামের একটা content creator আছে, ওর নাম হচ্ছে সম্ভবত স্মিতা চৌধুরী, ঠিক আছে। ও কিন্তু স্থানীয় ভাষা অর্থাৎ চট্টগ্রামের লোকাল ভাষায় কথা বলে, ঠিক আছে। এই যে লোকাল ভাষায় কথা বলার যে content creator, তাদেরকে কিন্তু সেই কন্টেন্টগুলো কিন্তু পাবলিক প্রচুর পরিমাণে দেখে, ঠিক আছে। এরপরে কি আছে? Trend plus personal twist. Trend plus personal twist কি? ট্রেন্ডের ধরন কিন্তু নিজের অ্যাঙ্গেল দিন, ট্রেন্ড ধরুন কিন্তু নিজের অ্যাঙ্গেল দিন। বিভিন্ন ধরনের ট্রেন্ডিং বিষয় কিন্তু বর্তমানে চলে, ঠিক আছে। প্রত্যেকটা সময় কিন্তু কোনো না কোনো বিষয় ট্রেন্ডে থাকে, সেই বিষয়গুলো আসলে আপনি কন্টেন্ট তৈরি করুন, কিন্তু অবশ্যই নিজের অ্যাঙ্গেল তৈরি করে দিন, ঠিক আছে। হুবহু ওই বিষয়গুলোকে না করে আপনি নিজের অ্যাঙ্গেল থেকে ওই ধরনের বিষয়গুলোকে একটু মডিফাই করে, মানে মডিফাই অবশ্যই করতে হবে, করে আপনি ওই ধরনের কন্টেন্ট তৈরি করুন যেটা পাবলিক অবশ্যই খাবে এবং অডিয়েন্স প্রচুর পরিমাণে বাড়বে। এরপর গেছে quick tips, 1 minute hack. Attention কম হলে কাজে লাগে, মানে কুইক টিপস দেন এবং 1 মিনিট হ্যাক্স, এই টাইপের যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে অ্যাটেনশন পায়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে list and countdowns. List and countdowns scannable এবং শেয়ারেবল, ঠিক আছে। লিস্ট এবং কাউন্টডাউন, যেমন টপ 5, টপ 7, টপ 10, এই টাইপের যে কন্টেন্টগুলো, এগুলো কিন্তু ভালোই মার্কেট পায়। Live and question answer, question and answer টাইপের লাইভ করবেন, বিভিন্ন ধরনের লাইভ কন্টেন্ট দেবেন, বিভিন্ন ধরনের সময় লাইভ করে, লাইভ করার পরে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করা যায় এবং ওই কোয়েশ্চেনের অ্যান্সারগুলোও দেওয়া যায়, ঠিক আছে। এই টাইপের যে কন্টেন্টগুলো, এগুলো কিন্তু ভালো অডিয়েন্স পায়, ঠিক আছে। এরপরে যেটা আছে, কেন এগুলো কাজ করে, সাইকোলজিটা কি আসলে, কেন এই টাইপের কন্টেন্টগুলো কাজ করবে, সেটা হচ্ছে speed of value. Speed of value কি? দ্রুত ফলাফল দেখায়, রিটেনশন বাড়ে। কারণ হচ্ছে স্পিড অফ ভ্যালু, দ্রুত ফলাফল দেখায় এবং রিটেনশন বাড়ে। ইমোশনাল হুক, বিফোর আফটার এবং স্টোরি টেলিং ইমোশনাল কানেক্ট করে, ঠিক আছে। ইমোশনাল হুকও করে, বিফোর আফটার এবং স্টোরি টেলিং ইমোশনাল কন্টেন্ট করে। এরপরে কি আছে? Local relevance. Local relevance কি? মানুষ নিজের সাথে সম্পর্কিত কন্টেন্ট বেশি শেয়ার করে। যেমন আমার বাসায় বাড়ি পাবনাতে, আমি পাবনার ভাষায় যে ধরনের কন্টেন্ট যে কেউ কন্টেন্ট করলে সেটা কিন্তু আমি অবশ্যই শেয়ার করবো, কারণ আমার নিজের এলাকা, ঠিক আছে। এটাকে বলা হয় থাকে লোকাল রেলিভেন্স। এরপর আছে সিম্পলিসিটি। সিম্পলিসিটি কি? সহজ, দ্রুত বোঝার মতো কন্টেন্ট ভাইরাল হয়, অনেক ক্ষেত্রে কিন্তু এটার একটা সবচেয়ে বড় উদাহরণ কি আছে, অনেক বড় উদাহরণ আছে হচ্ছে খুবই সহজ একজন মানুষ হচ্ছে রিপন মিয়া অথবা আলামিন। এই যে content creator, তারা কিন্তু খুব সহজ এবং সিম্পল যে কন্টেন্টগুলো সেগুলো বানায় এবং এটা কিন্তু ম্যাক্সিমাম তাদের কন্টেন্টগুলো ভাইরাল হয়। আহামরি মানে এডিটিং, আহামরি যে বিষয়গুলো ওইগুলো কিন্তু ওদের কন্টেন্টের মধ্যে থাকে না, একবারে গ্রামের সাধারণ মানুষের মতো তারা কন্টেন্ট তৈরি করে এবং ওই কন্টেন্টগুলো ম্যাক্সিমাম কন্টেন্ট ভাইরাল হয়, ঠিক আছে। সুতরাং সিম্পলিসিটি কন্টেন্টগুলো দ্রুত ভাইরাল হয়। এরপর কি আছে, content calendar idea, 30 days fast growth, ঠিক আছে। এই ধরনের content creator যারা শুরুতে আসে তারা কিন্তু কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করতে পারে যে 30 দিনে ফাস্ট গ্রোথ কিভাবে হয়। যেমন উইকে এক day short problem solution 7 video, ঠিক আছে। প্রথম এক সপ্তাহ কি করতে পারে, ডেইলি শর্ট প্রবলেমগুলো সমাধান করতে পারে এবং 7টা ভিডিও দিতে পারে। এক্ষেত্রে দ্বিতীয় উইকে 3 tutorial plus 2 local stories plus quick tips, ঠিক আছে। এই টাইপের একটা ক্যালেন্ডার করতে পারে দ্বিতীয় উইকে। তৃতীয় উইকে কী করতে পারে, 1 live question and answer plus 4 transformation post plus 2 trends post, এই টাইপের মানে তৃতীয় উইকে এই ধরনের একটা ক্যালেন্ডার পার্ট করতে পারে, কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার এবং লাইভ করতে পারে, ঠিক আছে। এবং চতুর্থ মানে যে সপ্তাহ, সেই সপ্তাহে কিন্তু আপনি যে করতে পারে 3টা carousel list plus 4 reports of best performing content, ঠিক আছে। পুরো মাসে যে কন্টেন্টগুলো আপনি দিচ্ছেন, আপলোড করছেন, সেখান থেকে সবচেয়ে ভালো যে পোস্টগুলো আসে সেই ধরনের 5-4টা পোস্টকে সিলেক্ট করতে পারেন এবং এইটাকে মানে কেন ভালো হয়েছে অ্যানালাইসিস করে ওই টাইপের যে কন্টেন্টগুলো সেগুলো আবারও তৈরি করতে পারেন, ঠিক আছে। এই যে কন্টেন্ট ক্যালেন্ডারটা আমি বললাম, এই কন্টেন্ট ক্যালেন্ডারটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনি আপনার মতো করে নিজের মতো করে তৈরি করতে পারেন, ঠিক আছে। আপনি কোন ধরনের পোস্ট দেবেন, প্রথম সপ্তাহে কয়টা পোস্ট দেবেন, কী ধরনের পোস্ট আপনি দেবেন, এই ধরনের পোস্ট কিন্তু আপনি নিজেরাই সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা জাস্ট একটা প্ল্যান দেওয়া আছে, একটা ডেমো দেওয়া আছে, ঠিক আছে। এটাকে ফলো করে আপনি নিজের মতো করে তৈরি করতে পারেন। এরপরে কি আছে, লাস্ট যেটা আছে সেটা হচ্ছে call to action, CTA button, strategical and convert viewers to followers, ঠিক আছে। সিটিএ বাটন আসলে কি, এর আগে আমরা দেখেছি যে কল টু অ্যাকশন মূলত হচ্ছে আপনার মানে ভিডিও শেষে বা মাঝে বা শুরুতে আপনি হচ্ছে এক ধরনের মানে কাস্টমারকে বলতে পারেন যে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অথবা এই ভিডিওটা দিয়ে যদি আপনার কোনো ধরনের উপকার হয়ে থাকে তাহলে এই চ্যানেলটাকে মানে ফলো দিয়ে রাখতে পারেন অথবা আপনার লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। এইটাকে বলা হয়ে থাকে মূলত সিটিএ বা কল টু অ্যাকশন। এই টিপস কাজে লাগলে সেভ দিন, ঠিক আছে। এটা হচ্ছে একটা কল টু অ্যাকশন। আর জানতে চান কমেন্টে হ্যাঁ বলুন, এটাও কিন্তু মূলত হচ্ছে সিটিএ, যদিও এটাকে এঙ্গেজমেন্ট বলা হয়ে থাকে। বন্ধুকে ট্যাগ করুন যারা এটা দেখলে উপকৃত হবে, ঠিক আছে। এটা যদি একটা এঙ্গেজমেন্ট, তারপর এটাকে অবশ্যই আমরা সিটিএ বাটন বলতে পারি, ঠিক আছে। এইটাকেই মূলত হচ্ছে content creation strategy that convert viewers to followers, okay. Convert ভিউয়ার্সকে ফলোয়ার্সে পরিণত করবে। যে আপনার কন্টেন্ট দেখতেছে সেটা অবশ্যই এই কন্টেন্ট মানে সিটিএ বাটনের মাধ্যমে আপনার ফলোয়ার্সে পরিণত হবে, ঠিক আছে। তো এইটাই ছিল মূলত হচ্ছে আমাদের 2 নাম্বার ক্লাস, ঠিক আছে। 2 নম্বর ক্লাসে আমরা কিন্তু টোটাল যে বিষয়গুলো দেখছি সেটা কি দেখছি, Content Creator হিসাবে আপনার ভূমিকা আসলে কেমন হওয়া উচিত, এরপরে beginner mindset হওয়া উচিত কেমন, একজন যে শুরু যে করতেছে কন্টেন্ট ক্রিয়েশন ক্ষেত্রে এবং কন্টেন্ট ক্রিয়েশনটা মূলত শুরু করতেছে তার মাইন্ডসেট আসলে কেমন হওয়া উচিত। এছাড়া আমরা দেখলাম হচ্ছে কিভাবে নিশ নির্বাচন করে আপনি কী নিয়ে আসলে কন্টেন্ট করতে চান, কী ধরনের কন্টেন্ট, কী ধরনের নিশ আপনার সিলেক্ট করা উচিত, কী ধরনের নিশ নিয়ে আপনার কন্টেন্ট তৈরি করা উচিত সেটা দেখলাম। এরপরে কি আছে, কোন বিষয় নিয়ে কন্টেন্ট করলে দ্রুত অডিয়েন্স তৈরি হয়, ঠিক আছে, কোন ধরনের কন্টেন্ট আসলে পাবলিক বেশি পছন্দ করে, কী ধরনের কন্টেন্ট তৈরি করলে দ্রুত আপনার ফলোয়ার্স বাড়ে, এই চারটা বিষয় নিয়ে কিন্তু আমরা হচ্ছে ক্লাস নাম্বার 2-এ আলোচনা করলাম। আশা করি যে এই যে 2 নম্বর ক্লাস যেগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো অবশ্যই আপনার ভালো লেগেছে এবং পরবর্তীতে এই যে কন্টেন্ট ক্রিয়েশনের টোটাল কোর্সটা আপনার ভালো লাগবে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে Boral it Solution চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও আসলে সেগুলোকে অবশ্যই ভালোভাবে দেখবেন আশা করব। এবং আপনার যে প্রবলেমটা কন্টেন্ট ক্রিয়েশনের যে বেসিক থেকে অ্যাডভান্স যে বিষয়গুলো, এই পুরো বিষয়টা হচ্ছে এই কন্টেন্ট ক্রিয়েশনের ফুল কোর্স থেকে আপনি গ্যাদার করতে পারবেন। এইটার শুভকামনাই অবশ্যই আপনাকে আমি জানাই। আশা করব সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।